Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. তো আজকের ভিডিওটি এখন থেকে শুরু করছি, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে? তো ঘড়িতে সময় এখন এগারোটা এগারো, আর আজ হচ্ছে গিয়ে টিউসডে মানে মঙ্গলবার, আর মেয়েকে স্কুলে তো দিয়ে চলে এসেছি, ঠিক আছে? আর এদিকে দেখো বিছানার অবস্থা, বিছানার অবস্থা পুরো বাজে, বিছানা ওঠানোর টাইম পাইনি। এখন বিছানাটা ঝটপট উঠিয়ে নেবো। উঠিয়ে বাবা এনেছে লোকাল বাটা, ঠিক আছে, ফ্রিজে রেখে দিয়েছি। তো বাটা মাছগুলো বের করব, বের করে ধুয়ে নেব, ঠিক আছে? তো চলো ঝটাপট বিছানাটা উঠিয়ে নিই। স্নান করিনি এখনও, তো মাছ কাটবো জন্য স্নান করিনি, মাছটা কেটে নিই, তারপরে স্নান সারবো, ঠিক আছে? রান্নাটা সেরে ফেলবো, চলো। তো বন্ধুরা এই যে বিছানাটা উঠিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ বিছানা পুরো ক্লিন। আর এই যে ঘরও গোছানোই আছে এখন আমার, এই যে ঘর পুরো গোছানো, ঠিক আছে? ঘর না গুছালে কোনো কাজেই মন বসে না জানোই, তাই আগে ঘরটাই গুছিয়ে নিলাম, ঘর পুরো ক্লিন হয়ে গেল, তাইলে এবার বাইরের কাজ করতে পারবো। তো চলো বাইরে অনেক জামা কাপড় মেলেছি, সেগুলো তোমাদের দেখিয়ে দিই। বলেছিলাম যে গতকাল ভিজিয়ে রেখেছি, তো ওগুলো সন্ধে হয়ে গেছে আমার কাচতে কাচতে, মেয়েকে টিউশন দিয়ে এসে তারপর কাপড়গুলো কেচেছি। তো আজকে আর কাপড় বেশি নেই, আর বিছানাটা আজকে কাচবো না, থাক, ঠিক আছে? বিছানাটা আমার যখন জ্বর এসেছিলো না, জ্বর আসার পরে জ্বর কমে যাওয়ার পরে মা একবার কেচে দিয়েছে, তো তাও আরেকবার কাচার ইচ্ছা আছে, কিন্তু আজকে কাজের চাপ, যেহেতু বাটা মাছ কেটে আমাকে রান্না করতে হবে, অনেকটা টাইম লাগবে। তো এখন আবার মেয়েকেও আনতে যাব, স্নান পুজো আছে, তো সেই জন্য আর বিছানা আজকে উঠালাম না, বাড়তি কাজ। এটা দেখি যেদিন ফ্রি থাকবো বা ভাববো যে রান্না নেই সেদিন কেচে দেবো, ঠিক আছে? তো চলো এখন কথা না বলে কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আর আমিও কাজগুলো করে ফেলি, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখো সব জামাকাপড় মেলে দিয়েছি, এগুলো সব গতকালকের কাঁচা, ঠিক আছে? আজকে কিচ্ছু কাচিনি, মোজাগুলো নিচে দিয়েছি, কারণ চালে দেখো প্রচুর রোদ, অনেকটাই রোদ, তোমরা কিছুই দেখতে পারবে না। তো রোদের জন্য মোজাগুলো ওখানে নিচে দিলাম, রং জ্বলে যাবে। এই যে ফুল হাতা শার্টটা উজালা দিয়ে রেখেছি, আর হাফ হাতা শার্টটা মেয়ে পরে গেছে। তো জল জল বন্ধুরা, জল খেতে হবে, প্রচুর গরম, বাইরে একটু গিয়েছি, তো আগে জলটা খেয়ে নিই। গরম পড়েই গেল, এখন ফ্যান ছাড়া তোমাদের সঙ্গে কথা বলতে খুব কষ্ট হবে, আর ফ্যান চালিয়ে কথা বললেও তোমরা কিচ্ছু শুনতে পারবে না, এই হলো প্রবলেম। তো চলো অনেক ল্যাদ খেলাম, মনে হচ্ছে টাইমে মানে কাজকর্মগুলো টাইমে শেষ করতে পারবো না। তো চলো ঝটাপট আগে ফ্রিজ থেকে মাছটা বের করে মাছটা ধুয়ে নিই, ঠিক আছে? চলো। আর রান্নার জল ফিল্টার করাই আছে, তো আজকে রান্নার জল ফিল্টারের চাপ নেই। গতকাল যেমন রান্নার জল আমি ফিল্টার করে তারপর রান্না করেছি জানো, আজ দু বালতি জল আমি সন্ধেবেলা ফিল্টার করে রেখেছি। তো চলো।
এই লক করা না ভীষণ প্রবলেম হয়ে যায় গো, এই মেয়ের জ্বালাতে আমাকে লক করে রাখতে হয়, তোমরা জানোই। এই যে মাছ, ঠিক আছে, এই দেখো দেখতে পাচ্ছ, ছোট ছোট লোকাল বাটা এনেছে, ঠিক আছে। তো চলো মাছগুলো কেটে নিই। তো এই দেখো আমার মাছ ধোয়া হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা মাছটা ধুয়ে নিলাম, ঠিক আছে, এখন নুন হলুদ মাখিয়ে নিই। আর মেয়েকে সকালবেলা করে দিয়েছিলাম তোমার গোলা রুটি, ঠিক আছে, রুটি দুধ রুটি খেয়ে গেছে মেয়ে। সকালবেলা দুধ রুটিটাই ভালো, তাড়াতাড়ি খায়, ভাত খাওয়াতে গেলে প্রচুর হিসে করে। আমার মেয়ে কিন্তু এই বাটা মাছ খেতে দারুণ ভালোবাসে। ও তো ভাজা এরকম বাটা মাছ, ভাজা মাছ এরকম যদি ছোট ছোট পিস থাকে ও দু তিনটে কামড়ে খেয়ে নেয়। ওই যে তোমরা মনে হয় দেখেছিলে, এর আগে সরস্বতী পুজোর শাড়ি সেলাইয়ের একটা ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে। দাঁড়াও, সাবান দিয়ে হাত ধুয়ে এসেছি, মাছে আর হাত দেবো না। তো শাড়ি সেলাইয়ের একটা ভিডিও দিয়েছিলাম না, মানে মেয়ের ব্লাউজ সেলাইয়ের, ওই ভিডিওটাতে দেখবে ওদিন বাটা মাছ ভেজেছিলাম আর কি, রান্না করছিলাম, মা ওইদিকে শাড়ি সেলাই করছিল। তখন কি হয়েছে, ও দু পিস বাটা মাছ নিজে হাতে নিয়ে গিয়ে কামড়ে কামড়ে খেয়ে নিয়েছে, কাটাও ফোটে না নাকি কি জানি জানি না। তো চলো মাছ ভাজাটা বসিয়ে দিই। এই গোলা রুটি করলে পারে কড়াই এরকম পুড়বেই জানো না। তো বন্ধুরা এখানে বসিয়ে দিয়েছি ভাত, ঠিক আছে, আর এখানে মাছটা ভেজে নেব।
তো বন্ধুরা দেখো আমার এখানে মাছ ভাজা হয়ে গেছে, আমি কিন্তু মাছ ভাজাটা নামিয়ে নিয়েছি। আর এদিকে ভাতটাও আমার হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি, ঠিক আছে, নিচে উপর দিয়েছি ভাতটা। আর এখানে জিরে ফোড়ন দিয়ে নিলাম আমি, আর ওখানে আমার সবজিটাও কাটা হয়ে গেছে। তো ডাঁটা আর পটল আর কাঁচা লঙ্কাই কেটেছি, যেহেতু আলু দেবো না তোমরা জানোই। তা ডাঁটা আর আলু দিয়ে বাটা মাছের ঝোল ভালো লাগে, কিন্তু এখানে আমি ডাঁটা আর পটল দিয়ে করছি, কিছু করার নেই। তো সবজিটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়ে একদম রেডি করে নিয়েছি, ঠিক আছে। তো চলো, তো দেখো সবজিটা কষানো হয়ে গেছে। এখানে দিয়েছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর মাছের ঝোলের মশলা, ঠিক আছে। এই তিনটে মশলা অ্যাড করে জল দিয়ে গুলিয়ে দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এটা এখন শুকিয়ে গেছে, তো এটার মধ্যে এখন জল দিয়ে দিব, ঠিক আছে। জল দিয়ে ফুটিয়ে নেব। তো এই যে এখানে ডাঁটা পটল দিয়ে বাটা মাছের ঝোল রেডি, ঠিক আছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, খেতে কিন্তু দারুণই হয়েছে। তো চলো, তারপরে তো চলে গেছিলাম স্কুলে মেয়েকে আনতে। মেয়েকে নিয়ে এসে যে বিকেলবেলা কিছু জামা কাপড় এগুলো ভাঁজ করে নিই, আর মেয়ে কিন্তু শুয়ে আছে, মেয়েকে স্নান করে খাইয়ে দিয়েছি। দেওয়ার পরে মেয়ে ওখানে শুয়ে আছে, আমি জামা কাপড় ভাঁজ করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরটা তোমাদের দেখাতে। রান্নাঘর কিন্তু পুরো পরিষ্কার, গ্যাস মুছে নিয়েছি, বাসন মেজে র্যাকে উঠিয়ে নিয়েছি, ঠিক আছে। রান্নার জলও ফিল্টার হয়ে গেছে, তো রান্নাঘর পুরো ক্লিন। আর ওখানে ঝুড়িতে তো দুটো সসপ্যান সবসময় থাকে, তোমরা জানোই। তো আমি এখন ভাত বেড়ে নেবো, ঠিক আছে। ভাতটা বেড়ে নিয়ে ওই ঘরে যাই, কারণ আমি দুপুরে ভাত খাইনি। তো মেয়েকে এখন টিউশন দিয়ে এসে বিকেলবেলা আমি ভাত খাচ্ছি, ঠিক আছে। তো ভাত বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো খাবারটা খেয়ে নিই তাড়াতাড়ি করে, সন্ধে হয়ে যাবে। তো গুড ইভিনিং বন্ধুরা, এই যে সন্ধেবেলা মেয়ে টিউশন থেকে এসছে। টিউশন থেকে আসার পর ওকে মাছ ভাজা দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, খাওয়ার পরে ঘুমিয়ে পড়েছে। মাছ ভাজা না, অ্যাকচুয়ালি ঝোলের মাছ দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিলাম দুধ ভাত, ও কিছুতেই উঠছে না ঘুম থেকে। তো ফাইনালি মেয়ে উঠে গেছে, উঠে বলছে আমি বই পড়িনি, কান্না করছিল, কারণ ভয় ম্যাম যদি বকা দেয়। তাই দেখো আমরা মশারির ভেতরেই বই পড়তে বসে গেছি।
ঘুম হয়ে গেছে?
হুম।
তুমি ঘুম থেকে উঠছো?
হ্যাঁ।
এখন কি বই পড়বা? সন্ধ্যাবেলা বই না পড়ে ঘুমিয়ে পড়েছো?
হুম।
তাই এখন বই পড়বা? গুড গার্ল না? তো চলো আমরা এখন বইটা পড়ে নিই, তো আমরা পড়াশোনা করে পরে আসবো, তাই না? হুম। আমার সোনা মাম্মাম সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করেছে, মাছ মাছ দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, ঠিক আছে? মানে টিউশন থেকে আসার পরে, টিউশন থেকে আসার পরে ভাত খাইয়ে দেওয়ার পরে ঘুমিয়ে পড়েছিল, বই পড়েনি। তাই এখন ঘুম থেকে উঠে কান্না করছে, মা আমি টিউশন যাব কালকে, বই পড়িনি, আমি পড়তে যাব, বই পড়িনি। তাই এখন বই পড়বে, পড়ে ঘুমাবে। বইতে সময় এখন দশটা উনিশ, ঠিক আছে? তো আমরা এগারোটা পর্যন্ত বই পড়বো, তারপরে ঘুমাবো। হ্যাঁ চলো
টাটা, বাই বাই।
পরে আসবো। বই পড়া হয়ে গেল?
হুম, এত তাড়াতাড়ি?
এত তাড়াতাড়ি? দশটা পঞ্চাশ বাজে, এগারোটার সময় আসবো বলেছি, দশটা পঞ্চাশে চলে এসেছি, এত ফাস্ট। তো চলো কি বলবো,
সত্যি
ছুটি,
সত্যি সত্যি গলম গলম দুটি সবাই মিলে খাচ্ছা।
ওর স্কুল ছুটি, ওর স্কুল ছুটি, টিউশন ছুটি, ওর ছুটি ছুটি বলতে আসছে তোমাদেরকে। তো যাই হোক, আজকের ভিডিওটিকে এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো, ঠিক আছে? গুড নাইট, শুভরাত্রি, দেখা হবে আবার নতুন একটা ব্লগের সঙ্গে। তো চলো ততক্ষণের জন্য tata, bye bye.
Tata, bye bye.